জি বাংলা এত বড় চমক দেখাবে তা কেউ ভাবতেই পারেনি। জি বাংলার নতুন মেগায় এবং বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে নায়ক নায়িকার জুটি। Sweta Bhattacharya এবং Adrit Roy এই ধারাবাহিকে প্রথমবার একসঙ্গে অভিনয় করতে চলেছে। দর্শকদের কাছে এটি একেবারেই নতুন অভিজ্ঞতা হচ্ছে। প্রমোশুট পুজোর পরপরই শুরু হচ্ছে। যদিও গল্প ও ধারাবাহিকের নাম এখনও গোপন। প্রোমো প্রকাশের পর দর্শকরা পুরো গল্প আর চরিত্রের সঙ্গে পরিচিত হবেন। Adrit Roy জানিয়েছে, আমি খুবই উৎফুল্ল এই সিরিয়ালটা নিয়ে। ছোট পর্দার অভিজ্ঞ শিল্পী শ্বেতা আদৃতের এই নতুন জুটি দর্শকদের মধ্যে আগ্রহ প্রত্যাশা তৈরি করেছে। শ্বেতা সম্প্রতি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক শেষ করেছে, আর আদৃতকে শেষ দেখা গিয়েছিল মিত্তির বাড়ি ধারাবাহিকে। নতুন ধারাবাহিকের মাধ্যমে এই জুটি পর্দায় কতটা আলাদা আকর্ষণীয় রূপে ধরা দেবে সেটি দেখার জন্য দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো বন্ধুরা, তোমরা কে কে অপেক্ষা করছো তাদের জুটি দেখার জন্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।